হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে কথা বলবো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ যে প্রথম টেস্ট ম্যাচ চলছে, আজকে তার থার্ড দিন আর সেকেন্ড সেশন চলছে। কালকে আমরা দেখেছিলাম দ্বিতীয় দিনে খেলা শেষ হওয়া পর্যন্ত ঋষভ পন্ত ও শুভমান গিল ক্রিজে ব্যাট করছিল। আর আজকে মানে শুভমান গিল, যাকে আমাদের ভারতীয় ক্রিকেটে প্রিন্স বলা হয় এবং যাকে ফিউচারের বড় স্টার বলা হয়, তার ব্যাট থেকে তার কেরিয়ারে ফিফথ সেঞ্চুরিটা এসছে। একশো ছিয়াত্তর বলে একশো উনিশ রান, একটা ব্রিলিয়ান্ট নক। ফার্স্ট ইনিংসে সে গোল্ডেন ডাকে আউট হয়েছিল, কিন্তু সেকেন্ড ইনিংসে সে সেঞ্চুরি করছে। এছাড়া কে এল রাহুল বাইশ বল এ উনিশ বলে বাইশ রান করেছে এবং ঋষভ পন্ত একশো আঠাশ বলে একশো ন রানে একটা ব্রিলিয়ান্ট দুর্দান্ত ইনিংস খেলেছে। আমি ভিডিওতে বলেছিলাম এই যে কে এল শুভমান গিল ও ঋষভ পন্ত এই দুজন ব্যাটসম্যান যদি বিধ্বংসী শুরু করে তাহলে কিন্তু বাংলাদেশের উপরে একটা চাপ সৃষ্টি হবে। সেকেন্ড ইনিংসে টিম ইন্ডিয়া দুশো সাতাশি রানে চার উইকেটে ডিক্লেয়ার করে এবং বাংলাদেশের সামনে পাঁচশো পনেরো রানে জেতার লক্ষ্য রাখে। আর সেকেন্ড ইনিংসে বাংলাদেশ এখনও অবধি ব্যাট করতে নেমেছে একটা পজিটিভ মনোভাব নিয়ে। এখনও অবধি যদি বাংলাদেশের খেলা দেখি খুব ভালো আর বেশ ভালো শুরু করেছে। আট ওভারে উনচল্লিশ রান, এখনও অবধি বাংলাদেশে কোনো উইকেট যায়নি। বিশেষ করে জাকির হাসান চব্বিশ বলে তেইশ ও সাদাম ইসলাম চব্বিশ বলে পনেরো রান করেছে। আর মোহাম্মদ সিরাজের একটা ওভারে একটা ছয় ও দুটো চার জাকির হাসানের ব্যাট থেকে এসছে। দেখেই মনে হচ্ছে সেকেন্ড ইনিংসে বাংলাদেশ একটা পজিটিভ মনোভাব নিয়ে নেমেছে। তাদের হাতে অনেক সময় কেন আর পাঁচশো পনেরো রান চেস করাটা বা টার্গেটটা একটা বিশাল পাহাড়। তো বাংলাদেশ কি পারবে এই কঠিন এই অবিশ্বাস্য কাজটাকে সঠিকভাবে করতে, নাকি টিম ইন্ডিয়া খুব সহজেই এই ম্যাচটা জিতে যাবে? তো কারা কারা ম্যাচ দেখছো আর শুভমান গিলের ও ঋষভ পান্তের এই যে ব্রিলিয়ান্ট যে দুটো সেঞ্চুরি এসছে তার জন্য বস একটা ক্ল্যাপ তো বানতেই যায়। কেন ঋষভ পন্ত যেভাবে কামব্যাক করেছে, একটা দুর্ঘটনার জন্য ক্রিকেটের বাইরে ছিল, তারপর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে comeback, T twenty world cup জেতা, শেষ স্কোয়াডে থাকা, তারপর শুভমান গিল যে লাস্ট কয়েকটা ইনিংস খুব বাজে গেছে, তার ব্যাটে রান আসছিল না। এছাড়া ফার্স্ট ইনিংসে গোল্ডেন ডাকে আউট হয়েছে, তারপর সেকেন্ড ইনিংসে সে ধৈর্য ধরে ব্যাট করেছে এবং ব্রিলিয়ান্ট একটা সেঞ্চুরি। আর ঋষভ পান্তকে বলে কি বলবো, কোনো ভাষা নেই, একটা দুর্দান্ত নক এসছে। তো কারা কারা খেলাটা দেখেছো, তোমাদের কী মনে হচ্ছে বাংলাদেশকে কত তাড়াতাড়ি আমরা অল আউট করতে পারবো? যদি ভিডিওগুলো ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে আর নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।